আমি যাকে পাগলের মতো ভালোবাসি সে আমাকে রাস্তার পাগল ভাবলেও আমি খুশি কিন্তু যার ভালোবাসা এতদিন পেয়েছি বলে বিশ্বাস করেছি হঠাৎ হয় আমি নিজেই দোষী দেখলাম যে ভালোবাসে সে ঠিক ফিরে আসে হয়তো কিছুটা সময় একা রেখে যায় তবে মনে মনে ঠিক থেকে যায় সে আমার ঠিকই হইল তবে আমার রইল না এই চোখে চোখ রেখে বলে আমায় প্রেমিকা হইল না রবি ঠাকুর হয়তো এজন্যই জন্যই বলেছে এই ভাঙাচড়া মন নিয়ে আমি যেন প্রেমের উপন্যাস না পড়ি তোরা খুব সংক্ষেপে বলতে চাই তোমাকে প্রচণ্ড ঘৃণা করি